Jalpaiguri শহরের বিভিন্ন স্কুলের সামনে কী ধরনের খাবার বিক্রি হচ্ছে তা খতিয়ে দেখতে অভিযানে নামল জলপাইগুড়ি প্রশাসন। উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী, খাদ্য দপ্তরের আধিকারিক, পুলিশ আধিকারিক সহ বিভিন্ন দপ্তরের প্রতিনিধিরা। এদিন জলপাইগুড়ি শহরের ফণীন্দ্রদেব বিদ্যালয়, জেলা স্কুল সহ বিভিন্ন বিদ্যালয়ের সামনে তৈরি করা খাবারের দোকানে অভিযান করলেন প্রশাসনের আধিকারিকরা। সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী বলেন, স্কুলের সামনে অসংখ্য খাবারের দোকান চলছে, কী ধরনের খাবার দেওয়া হচ্ছে তার মান দেখা হচ্ছে। সস, আইসক্রিম সহ বিভিন্ন নমুনা সংগ্রহ করা হয়েছে দোকানগুলো থেকে, সেগুলো পরীক্ষার জন্য ল্যাবে পাঠানো হবে। তিনি আরও বলেন, স্বাস্থ্যসম্মত খাবার যাতে সবাই বিক্রি করে সেটাই বলা হচ্ছে বিক্রেতাদের।
স্বাস্থ্যসম্মত খাবার যাতে সবাই বিক্রি করে এটার জন্য আমরা লোককে অনুরোধ করছি এবং প্রত্যেকটি দোকান ঘুরে ঘুরে আমরা দেখছি যাতে খাবারগুলো ঠিকঠাক আছে কিনা। স্যাম্পলিং করা হয়েছে, এগুলো অ্যানালিসিস করা হবে। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের একটা অভিযান আছে ইট রাইট ক্যাম্পেইন বলে, সেটাতে প্রত্যেক মানুষ, পশ্চিমবঙ্গের নাগরিক, বিশেষত দেখুন আপনারা দেখছেন বাচ্চারা এটা খাচ্ছে, তো ন্যাচারালি আমরা এনশিওর করতে চাইছি যাতে কোনোভাবেই কোনো দূষিত খাবার কেউ বিক্রি না করে, কোনো খাবার খেয়ে যাতে কারোর কোনো শরীর খারাপ না হয়। এবং আমাদের সন্তানরা যেহেতু এই স্কুলগুলোয় পড়ছে, আপনার সন্তান আমার সন্তান পড়ছে, সুতরাং পশ্চিমবঙ্গ সরকার এটাই চান যে আমাদের সন্তানেরা যাতে ভালো খাবার খায়।
এগুলো রেজিস্টার্ড হোটেলগুলো তো হবে একই।
এটা লাগাতার অভিযান চলবে এবং আকস্মিকভাবে অনেক জায়গায় করা হবে।
বলো, কি দেখলেন, কি নজরে পড়লো?
আমরা স্যাম্পলিং করেছি, সস যেগুলো ছিল এবং তেল স্যাম্পলিং করা হয়েছে, এটা অ্যানালিসিস করার পরে বোঝা যাবে।
কি কি জিনিস নমুনা নিলেন?
ওই আইসক্রিমের স্যাম্পলিং করা হয়েছে, ঘোলের স্যাম্পলিং করা হয়েছে, আর সসগুলোর মনে হয়েছে ঠিক নয়, ওগুলো স্যাম্পল নেওয়া হয়েছে। ওনারা ল্যাবরেটরিতে পরীক্ষা করে দেখবেন, সেই অনুযায়ী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
বললাম অনেকের তো লাইসেন্স নেই, লাইসেন্স ছাড়াও ব্যবসা করছে, কি বললেন তাদের?
লাইসেন্স করাতে হবে, পশ্চিমবঙ্গ সরকারের আইন রয়েছে এবং 2006 2007 সালের ফুড সেফটি অ্যাক্ট রয়েছে। প্রত্যেকের লাইসেন্স নেওয়া বাধ্যতামূলক, কিন্তু খুব কম খরচায় খুব সহজে লাইসেন্স নেওয়া যায়। আমরা যদি এই দায়িত্বটা পালন করি যে আমরা ভালো খাবার লোককে খাওয়াতে চাই, তাহলে লাইসেন্স নেওয়াটা কোনো প্রতিবন্ধকতা নয়, খুব আহামরি কিছু নয় লাইসেন্স নেওয়া। ঠিক আছে, সকলেই নিতে পারে। আমরা চাইবো যাতে সকলে লাইসেন্স নিয়ে বিক্রি করেন। ধন্যবাদ, thank you.
এক বিক্রেতা অর্জুন সরকার বলেন, এসডিও সাহেব এসেছিলেন, বিভিন্ন নমুনা নিয়ে গেলেন, লাইসেন্স নেই, লাইসেন্স বানাতে বলেছেন।
এখানে ডিএম সাহেব আসছে, এসডিও সাহেব, এসডিও সাহেব এসে বললো তোমাদের কি লাইসেন্স আছে? আমি বললাম, স্যার নাই। তা ঠিক আছে, তোমরা লাইসেন্স করবা, 3 দিন 4 দিনে যা হোক তোমাদের লাইসেন্স হয়ে যাবে, লাইসেন্স করে তারপর তোমরা বসবা। আমরা ঠিক আছে স্যার।
কিসের দোকান না তোমার?
এটা চানু মোমো পাঁচতলা।
কি কি জিনিস নিয়ে গেল?
আপনার সস সসটা নিয়ে নমুনা পরীক্ষা করতে।
এই নমুনা পরীক্ষা করার জন্য। আপনার নাম?
আর আমাকে বললো কি, সস যে দোকান দিয়ে কিনো সে দোকান দিয়ে স্লিপ রসিদ নিবা।
আচ্ছা, রসিদ দিতে বলুন।
ও রসিদ নিতে বললো, আর কিছু না।
কোথায় দোকান আপনার? কিসের দোকান?
আর আমার যে স্কুলের সামনে।
হ্যাঁ, কোনখানে দোকান? কিসের দোকান?
মোমো, চাউমিন।
মোমো, চাউমিন। কতদিন ধরে দোকানদারি করছেন?
3-4 বছর।
3-4 বছর। ঠিক আছে। নামটা কি?
অর্জুন স্যার।
নজরুল।
অর্জুন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.